মিঠু, আয়না দেখে দেখে রেগে গেছো তুমি? আয় মিঠু, রেগে গেছো নাকি? ওই যে কামড় দেয়, ওই যে কামড় দেয়, কামড় দেয়, আর পিছন দিকে তাকায় যে আরেকটা আসেনি। এইদিকে এইদিকে এইদিকে, সামনে সামনে, হ্যাঁ হ্যাঁ, সামনে সামনে হ। এই যে দেখো তোমার মতন একটা মিঠু। এই এখন কি হইতো, এখন কি হইতো, এখন কি হইতো, এখন তো পড়ে যাইতা। ওদিক যা, তোমার মতন একটা মিঠু। এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ যাও, দেখো দেখো, দেখছ, দেখো দেখো, ওই যে দেখো, ওই যে দেখো, ওই যে গেল, যায় আবার আহে। মিঠু, কে এটা? এটা কে? এটা কে? আমি ধরি নাই। ওই যে টুকি টুকি টুকি, মিঠু টুকি, মিঠু টুকি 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 টুকি। তাকাও ওইদিকে তাকাও। মিঠু মিঠু, ও কামড় দিছে, ও মা। এই যে মারুম, এই যে মারুম, এই যে মারুম। দেখো, এই যে দেখো, এই যে, এই যে দেখছ, তোমার মতনই মিঠু, তোমার মতন। ডাকো ডাকো মিঠু, ডাকো ডাকো ডাকো, আরেকটা মিঠু রে ডাকো, জোড়া জোড়া মিঠু। আবার আয়নাটা পড়ে যাবে। খুঁজতেছ? ওই খুঁজতেছে, আরেকটা রে খুঁজতেছে। তুমি এই যে আরেকটা মিঠুরে খুঁজে। আরে নাই, ওইদিকে নাই, ওইদিকে নাই, এই যে সামনে সামনে সামনে, হ্যাঁ সামনে। কোথায় যায়? খুঁজো মিঠু, মিঠু, আবার পড়ে যাবে কিন্তু।
পাগল বনে গেছে। নাই, ওই সাইডে নাই, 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 নাই। আসো, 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 আসো। এই তো, গুড। টাটা, টাটা দিয়ে দাও সবাইকে, টাটা।